সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে চুল বদনজরে আক্রান্ত হওয়ার লক্ষণ সমূহ। আমরা আমাদের সমাজের আশেপাশের অনেক মানুষকেই দেখে থাকি, বিশেষ করে আমাদের মা বোনদের ক্ষেত্রে দেখে থাকি, যারা চুলের ব্যাপারে বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন। এই চুলকে ভালো রাখার জন্যে, চুলের গুণগত মান উন্নত করার জন্য তারা অনেক কিছুই ব্যবহার করে থাকেন, কিন্তু কোনো কিছুতেই মনে হয় যেন তাদের চুলের গুণগত মান ভালো হয় না, চুল দিন দিন পড়ে যায়। আমি আমার এই চিকিৎসার দীর্ঘ গবেষণায় দুটি কারণ খুঁজে পেয়েছি। একটি হচ্ছে, যদি কোনো মানুষের চুল বদনজরে আক্রান্ত হয় তাহলে চুল সংক্রান্ত তার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। আরেকটা হচ্ছে, যদি কোনো ব্যক্তিকে চুলের মাধ্যমে জাদু করা হয়। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, চুল বদনজরে আক্রান্ত হওয়ার কি কি লক্ষণ রয়েছে, আপনি কি করে বুঝবেন আপনার চুল নজর বা হিংসার কারণে পড়ে যাচ্ছে। অনেক বাবা মা প্রতিবেশীদের সামনে তাদের মেয়েদের চুল উড়িয়ে দেন। আমরা অনেক মা বাবাদের ক্ষেত্রে দেখে থাকি, যখন মেয়েদেরকে নিয়ে বাহিরে যান, যাওয়ার সময় দেখা যায় চুল খুব সুন্দরভাবে আঁচড়িয়ে তারপর বাহিরে নিয়ে যান। এটি মারাত্মক ধরনের একটি ভুল। অনেক বাবা মা প্রতিবেশীদের সামনে তাদের মেয়েদের চুল উড়িয়ে দেন, অর্থাৎ এলোমেলো বা খোলা রাখতে দেন, হিংসা ও নজর লাগার উপেক্ষা করে। সেই সাথে অনেক মেয়েরা এবং ছেলেরা তাদের বান্ধবী ও বন্ধুদের সামনে চুল স্টাইলিশ করে চুল ছেড়ে দিয়ে রাখে, যা শীঘ্রই নজরে পড়ে এবং অনেকেই চুল দেখে ঈর্ষা করে বা হিংসা করে থাকে। অনেক সময় নজর বা হিংসার কারণে চুল পড়া নিশ্চিত করে এমন সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণগুলোর মধ্যে যে সকল লক্ষণগুলো রয়েছে, আমি আপনাদের সামনে সেই সমস্ত লক্ষণগুলো স্টাডি করে গবেষণা করে নিয়ে এসেছি। আশা করি আমার এই ভিডিওটি যদি অত্যন্ত মনোযোগ সহকারে শোনেন, যারা চুল সংক্রান্ত বিভিন্ন সমস্যায় ভুগছেন, আপনার এই চুল সংক্রান্ত সমস্যা যদি চুল বিশেষজ্ঞ যে সকল ডক্টর রয়েছেন তাদের চিকিৎসার মাধ্যমে যদি আপনার চুলের এই সমস্যা জনিত সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে না পারেন, তারা আপনাকে অনেক কিছুই ব্যবহার করতে দিয়েছেন, অনেক কিছুই মেনটেন করে চলতে বলেছেন, তারপরেও চুল সংক্রান্ত এই সমস্ত সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, তাহলে ধরে নিতে পারেন আপনার চুলে হয়তোবা বদনজর লেগেছে অথবা আপনার চুলের মাধ্যমে আপনাকে জাদু করা হয়েছে। যদি কোনো ব্যক্তির চুলে বদনজর লেগে থাকে, চুল বদনজরে আক্রান্ত হলে কি ধরনের লক্ষণ বা সিমটম দেখা দিতে পারে, আমি আপনাদের সামনে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। চুল বদনজরে আক্রান্ত হওয়ার এক নম্বর লক্ষণ হচ্ছে চুল লম্বা হয়ে পড়ে যায়, বিভক্ত বা ফেটে ফেটে পড়ে যায়। দুই নম্বর লক্ষণ হচ্ছে চুলের ঘনত্ব কমে যায়, মাথার মধ্যে ফাঁকা জায়গার উপস্থিতি লক্ষ্য করা যায়। তিন নম্বর লক্ষণ হচ্ছে চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর সময় জট লেগে থাকে এবং চিরুনির সাথে অনেক চুল উঠে আসে। চার নম্বর লক্ষণ হচ্ছে কখনো কখনো চুল খুব হালকা বা পাতলা হয়ে যায় এবং ফাঁকা জায়গা হয়ে যায়। দেখা যায় চুল এত পরিমাণ উঠে গিয়েছে, চুল উঠে যাওয়ার কারণে মাথায় তখন কিছু কিছু জায়গায় দেখা যায় ফাঁকা হয়ে যায়। চুল বদনজরে আক্রান্ত হওয়ার পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে নিজের মধ্যে অলসতা এবং দুর্বলতা কাজ করা। ছয় নম্বর লক্ষণ হচ্ছে নামাজের সময় বা কোরআন পড়ার সময় হাই তোলা। সাত নম্বর লক্ষণ হচ্ছে স্বপ্নে উঁচু জায়গা থেকে নিচে নিজেকে পড়তে দেখা। আট নম্বর লক্ষণ হচ্ছে জাগ্রত এবং ঘুমের সময় জুতো অনেক হারানো। যাদের চুল বদনজরে আক্রান্ত হবে দেখা যাবে তাদের অনেক জুতা হারাবে। পাশাপাশি যখন তারা ঘুমাবে, ঘুমের মাঝে তারা স্বপ্নে দেখবে যে তাদের জুতা হারিয়ে গিয়েছে। নয় নম্বর সর্বশেষ লক্ষণ হচ্ছে পরীক্ষার হলে সহজ হলেও প্রশ্নের উত্তর দেওয়া কঠিন হয়ে যায় বা প্রশ্নের উত্তর ভুলে যায়। দেখা যায় ভালোভাবে পড়াশোনা করে গিয়েছে, প্রশ্নের উত্তর সহজ, যে প্রশ্ন দেওয়া হয়েছে পরীক্ষার হলে সেই প্রশ্নটিও সহজ, কিন্তু দেখা যায় চুলের বদনজরে আক্রান্ত হওয়ার কারণে দেখা যায় সেই প্রশ্নটি তার কাছে কঠিন হয়ে যাবে। অথবা যদি প্রশ্ন কঠিন নাও হয়, প্রশ্নের উত্তর যদি সহজও হয়, ব্যক্তি তখন প্রশ্নের উত্তর ভুলে যাবে। সুতরাং আমার আলোচনার মাধ্যমে বুঝতে পেরেছেন চুল বদনজরে আক্রান্ত হওয়ার কি ধরনের লক্ষণ রয়েছে। যারা চুল সংক্রান্ত বিভিন্ন সমস্যায় ভুগছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই যখন বাহিরে যাবেন আপনাদের চুল এলোমেলো বা খোলা রাখবেন না, বন্ধু বান্ধব তাদের সামনেও চুল খোলা রাখবেন না এবং স্টাইলিশ ভাবে চুল আশ্রিয়ে কখনো কোনো পর পুরুষের সামনে আপনারা কখনো যাবেন না। আমরা যদি এই বিষয়টি কন্ট্রোল করতে পারি, মেনে চলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী বদনজরের কারণে যদি আপনার চুলে কোনো সমস্যা হয়ে থাকে আর আমি যে লক্ষণগুলো আপনাদের কাছে উপস্থাপন করেছি এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায় আর আপনি যদি সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারেন, অবশ্যই চুল সংক্রান্ত যে জটিলতা আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন, এই চুলকে নিয়ে আপনি অনেক টেনশন পেরেশানিতে আছেন যে আপনার চুল কেন এমন হচ্ছে, সঠিক চিকিৎসা গ্রহণ করার সাথে সাথে ইনশাআল্লাহ আমি আশা করি পর্যায়ক্রমে আপনার চুল আবারও সে আগের মতো স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। অনেক পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি পূর্বের চেয়ে তার চুল অনেক সুন্দর হয়ে গিয়েছে এবং চুল সংক্রান্ত তার যত জটিলতা রয়েছে সমস্ত জটিলতা দূর হয়ে গিয়েছে। এতক্ষণ আমি আপনাদের সামনে চুলে বদনজর লাগার যে লক্ষণগুলো উপস্থাপন করেছি, আমি আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা ইতিমধ্যে বুঝতে সক্ষম হয়েছেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।